এখন গাড়ির মধ্যে আমি দিয়ে দেবো, যাতে অশুভ প্রভাব যেন গাড়িতে না পড়ে। বিশ্বকর্মার নাম করে, আর বিশ্বকর্মা কিন্তু স্বর্গের কিন্তু ইঞ্জিনিয়ার। আমি সব কিছু রেডি করেছি, এর মধ্যে আরও দুটো জিনিস দেবো। মেন যেটা দেবো সেটা হচ্ছে গাড়ি পুজো দেওয়ার জন্য থালা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজোর দিনকে খুব আশা করেছিলাম যে আমাদের গাড়ি আজকে, কিন্তু আমার সব আশা একদম জল ঢেলে দিয়েছে জানো।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার, আর ঘড়ি কাটাতে বাজে পৌনে নটা মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু সকালে উঠে কাজ, স্নান করা, পুজো দেওয়া সবই হয়ে গেছে। আর আজকে তো বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। সবাই খুব আনন্দ করো। আর সবার বাড়ি, অনেকের বাড়িতেও তো পুজো হয়, আর কারখানা সব জায়গায় তো পুজো। আজকে ছুটি আছে, জমিয়ে কিন্তু মাটনের ঝোল দিয়ে ভাত খাও। আমরাও রান্না করবো, তার আগে গাড়িগুলোর পুজো দিতে হবে। বাবু আসলেই কিন্তু পুজোটা দেবো। ওই জন্য ঘরের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম না। চলো বিছানা বিছানাগুলো একটু ঝেড়ে নিই। সকালে তো সময় পাই না বিছানা গুছানোর সময়, এইটা গুছাতে গেলে অনেকটা সময় লাগে। বিছনায় পা দিলেই চাদর গুটিয়ে যায় জানো তো। প্রত্যেক দিন একটু একটু করে মুছে নিলে না, তাহলে ময়লাটা না একবারে একদম বেশি করে ময়লা পড়ে যায় না। প্রত্যেক দিন তো চেষ্টা করি, কিন্তু ওই যে যেটা পড়ার তো পড়বেই। চলো, এই দেখো বুধবারের পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। বাটা নামাইনি, একটু আগেই তো পুজো দিলাম। সকালেই তো আমার পুজো সারা হয়ে গেছে। এবার ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম, সেটা তো বাটা নামানোই হয়নি। তা রান্না করতে যাওয়ার আগে প্রসাদটা নামিয়ে বাসনগুলো ধুয়ে একদম গুছিয়ে রেখে দেবো দুপুরে পুজো দেওয়ার জন্য। গাড়ি পুজো দেবো, তার জন্য থালাটা আমি এখন মানে রেডি করে গুছিয়ে রেখে দেবো। রান্নাঘরে চলে গেলে না আর এইসব কাজ না এঁঠোকাটা ঘেটে একদম করতে ইচ্ছা করে না। দেখো পেতলের থালা নিয়ে ওটা মেজে পরিষ্কার করে নিয়েছি। এবার ফুলের মালা দুটো নিয়ে নিলাম, একটু কুচো ফুল নিয়ে নিলাম, একটু বেলপাতা, একটু দূর্ব নিয়ে নিলাম, একটা ছোট্ট প্রদীপ নিয়ে নিলাম। প্রদীপে দিয়ে দেবো তেল, এত তেল দিলে পড়ে যাবে।
সলতে দিয়ে দিলাম, একটু সিঁদুর নিয়ে নিলাম, গাড়িতে একটু স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম, একটু গঙ্গার জল, গঙ্গার জলের মধ্যে দিয়ে দেবো একটু অঘরু, দেবো একটু গঙ্গার জল, এই গোলাপ জল, গঙ্গার জল তো দিয়েছি। সাইডে একটু চন্দন নিয়ে নেবো। তো দেখো গাড়ি পুজো দেওয়ার জন্য যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু আমি এখানে একদম গুছিয়ে রেডি করে নিয়েছি। এবার বাবু আসলে গাড়িটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেবে, কেন দুদিন আগেই কিন্তু গাড়িটা ধুয়ে এসছে, ওই জন্য আর দোকানে গিয়ে আর ধোবে না, নিজে একটু পরিষ্কার করে নেবে। আর আমি একটু পুজো দিয়ে দেবো, কারণ প্রত্যেক বছর গাড়ি কেনা থেকে আমিই পুজো দিয়ে আসছি, আর এইভাবেই কিন্তু দিয়ে আসছি, সেগুলোই ভাবলাম তোমাদের সাথে এবছর শেয়ার করি। পুজোর থালার মধ্যে কিন্তু আমি সব কিছু রেডি করেছি, এর মধ্যে আরও দুটো জিনিস দেবো। মেন যেটা দেবো সেটা হচ্ছে সুপারি, একটা গোটা সুপারি নিয়ে নিলাম। আর দেবো দেখো এই যে মৌলি সুতো, মৌলি সুতো দিয়ে কিন্তু আমি সুপারিটাকে পুরো বেঁধে নেব। কেন বাঁধছি তোমাদের সাথে পরে শেয়ার করব সেটা। এটা ভালো করে আগে মৌলি সুতো দিয়ে সুপারিটা কিন্তু একদম রেডি করে ভালো করে বেঁধে নিয়েছি। এটা এবার থালার মধ্যে নিয়ে নেবো। এর মধ্যে আরেকটা জিনিস দেবো আমি, একটুখানি আতপ চাল। দেখো আতপ চাল নিয়ে নিলাম, ব্যাস। এবার কিন্তু পুরো থালাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে গাড়ি পুজো দেওয়ার জন্য। ব্যাস এইটুকু হলেও যথেষ্ট, আর কিছু লাগবে না। গাড়ি পুজো দেওয়ার জন্য থালা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। যখন পুজো দেব, আর এই সুপারিটা কেন নিলাম পরে তোমাদের সাথে শেয়ার করছি। গাড়ি পুজোর থালা তো আমি একদম রেডি করে ফেলেছি। আজকে আমাদের গাড়ির সাথে কিন্তু আমার জামাই মেশিন রেখে গেছে আমাদের সিঁড়ির ঘরেতে, ওইখানে গাড়ি মানে মেশিনটাকেও পুজো দিতে হবে। নতুন মেশিন কিনে আমাদের বাড়িতে রেখে গেছিলো, তারপরে এখান থেকে একটু কাজে নিয়ে গেছিলো, আবার রেখে গেছে। তাল দিয়ে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না অত বড় মেশিন কিনে, তাই বলেছে মামুনি আপনি কিন্তু পুজো দিয়ে দেবেন, আর নতুন মেশিন কিন্তু আমি আমি পুজো দিলে হবে তো? বলো হ্যাঁ হবে। তা গাড়ি আসলে বাবু নিয়ে আসলে গাড়ি একটু মুছে নিলে গাড়িটাও পুজো দেবো, মেশিনটাও পুজো দেবো, আর রান্না বান্নার তো জোগাড়টা একটু করে রাখতে হবে। আজকে খুব ইচ্ছা ছিল যে গাড়ি আনতে যাওয়ার সময় নিজের হাতে সমস্ত গুছিয়ে নিয়ে যাব, ওখানে গিয়ে নিজের হাতে পুজো দেবো, বড় মালা পরাবো, কিন্তু আজকে হলো না। আজকে বিশ্বকর্মা পুজো, ঠাকুর হয়তো চাইছে না যে আজকে গাড়িটা আসুক, তা যেদিন উনি চাইবে সেদিনই আসবে। আর নিজের হাতে পুজো দেবো এটা আমার মানে আমার শ্বশুর মশাই বলে দিয়েছে, নিজের পুজো সবসময় নিজে করবে, দেখবে এতে আরও ভালো হবে। তুমি পারো আর না পারো, শুধু নিজের মনের ভক্তি দিয়ে একটু পুজো করবে, তাতেই কিন্তু ঠাকুর সন্তুষ্ট করে। আর ঠাকুর মশাই দিয়ে তো আমাদের মনের শান্তির জন্য পুজো দিই, যে ঠাকুর মশাই আসলে পুজোটা হবে। কিন্তু দেখবে ঠাকুর মশাই এসে যখন পুজো করে, আগে কিন্তু নিজের মাথায় ফুল দেয়, নিজের আসনের তলায় ফুল দেয়, নিজের পুজো আগে নিজে করে তারপরে কিন্তু গৃহস্থর পুজো করে। এসেই কিন্তু আগে গৃহস্থর পুজো করে না, আগে নিজের মঙ্গল কামনা করে, তারপরে গৃহস্থর পুজোর মঙ্গল কামনা করে, এটাই হচ্ছে নিয়ম। আর তুমি করলে কি হবে, তোমার ঘরের জন্য করবে, তোমার সংসারের জন্য, তোমার ছেলে মেয়ের জন্য, নিজের সংসারের আয় উন্নতি সবটা কিন্তু তুমি ভেবেই তুমি নিজের ভগবানের কাছে পুজো দেবে। এটার মধ্যে কিন্তু কোনো রকম ভাগাভাগি নেই যে না পরে ওনাদেরটা করবো বা পরে আমাদেরটা করবো, এটা না। আমি যখন করবো তখন আমারটাই করবো। ওই জন্য নিজে যা করবে নিজের মতন করে পুজো করো। গাড়ি নিয়ে আজকে তালদি যাওয়ারও কথা ছিল, আমার মেয়ের মাসি শাশুড়ি বাড়ি রান্না পুজো হয়, ওখানেই আজকে সবার যাওয়ার কথা, আমাদের শ্যামগুন্ডাকে নিয়ে সবাই একদম ফুল ফ্যামিলি পুজো টুজো দিয়ে বেরিয়ে যেতাম। কিন্তু ওই যে হলো না, আমার প্যান কার্ড কিন্তু আমার সব আশায় একদম জল ঢেলে দিয়েছে জানো। মানে প্যান কার্ডটা এত ঝোলালো না, তারপরে সব কিছু সব ঠিক হয়ে গেছে, সব কিছু মানে যা যা প্যান কার্ডের ডকুমেন্টস দরকার সেগুলো সব কিছু পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। কিন্তু আজকে তো আর পেলাম না, দু চার দিন আরও সময় লাগবে আর কি। কি করা যাবে, ভগবান যখন যেটা চাইবে তখন তো সেটাই হবে, তার আগেও হবে না পরেও হবে না।
যেদিন থেকে ঘর বাড়ি সমস্ত কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, তার পরদিন থেকেই কিন্তু আমি একটা সুতির কাপড় নিয়ে সকালে ঘুম থেকে ওঠার আগে বা পরে যখনই সময় পাচ্ছি আমি এরকম করে করে চারিদিকটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে না একসাথে আর ধুলোটাও পড়বে না, আর কাজের চাপটাও কিন্তু আমার অনেকটা কমে যাবে। ওই জন্য ঘরের চারিদিকটা একটু মুছে পরিষ্কার করে নিয়ে টিভি ক্যাবিনেটের সামনেটা একটুখানি ভালো করে মুছে নিলাম, তাহলে ধুলোটা পড়বে না। আবার কিন্তু এই কাজটা আমি কাল সকালে আবার করব, তাহলে আমার দেখবে অনেকটাই কষ্ট কম হবে আর জিনিসগুলো কিন্তু খুব নতুনের মতন পরিষ্কার থাকবে। ঘরের সমস্ত কাজ তো হয়ে গেছে, এবার রান্নাবান্না করবো, তার জন্য ফ্রিজ থেকে মাটনটা বার করে নিলাম।
স্যামের ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আর এই যে কালকে মাটন এনে রেখেছি, মাটনটা কিন্তু ধুয়ে পরিষ্কার করা আছে। এবার মাটনটা মেখে রাখবো। এই যে পেঁপে নিয়ে নিলাম, পেঁপে বাটা দিয়ে একটু মেখে রাখবো।
মাটনটা কিন্তু কালকে রাত্রেবেলায় আনা হয়েছিল, আর কাল রাতেরবেলা কিন্তু ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। কালকে রাতে আর মেখে রাখা হয়নি, অনেকটা রাত হয়ে গেছিলো তো ওই জন্য শুধু ধুয়েই রেখে দিয়েছি। তা দেখো মাংসটা তো জল ছাড়া রান্না করব, সেই জন্য কিন্তু পেঁপে বাটা দিয়ে দিলাম, মানে চার ভাগের এক ভাগ কিন্তু পেঁপে নিয়েছি। তো তোমরা দেখো একটা পেঁপে কেটে চার টুকরোর মধ্যে এক টুকরো নিয়ে ভালো করে মিক্সার জারে অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম, সেই পেঁপেটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, মানে এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, দু চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দেবো জিরে ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু এক চামচ মতন দিলাম, আর ধনের কিন্তু তার থেকে একটু বেশি দিতে হবে মাটনে, তো ধনের গুঁড়ো না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তা দেড় চামচ মতন আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো হলুদ, হলুদটা পরিমাণ মতন দিতে হবে এখন, আবার পর রান্না করার সময় তখন আবার যদি লাগে তখন আবার দিয়ে দেবো। আর এর মধ্যে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাটা রয়েছে, এখন কিছুটা দিলাম, আরও কিছু মশলা বাটতে হবে, অল্প রয়েছে তো সেই জন্য অল্পটা দিয়ে দিলাম। মাখার সময় যদি সব রকম মশলা দেওয়া যায় না, দেখবে সব কিছু কিন্তু মাংসের মধ্যে সব রকম স্বাদটাই কিন্তু পাওয়া যায়। মশলা তেলটা দেওয়ার পরেই কিন্তু মশলাটা যে দিলাম না, পুরো মশলাটাই কিন্তু মাংসের মধ্যে ভালো মতন ঢুকে যাবে। এবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, এক দেড় ঘন্টার মতন রেখে দেবো।
রান্না করবো, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে মাটনটা মেখে রেখেছি, মাটন রান্না করব। আর এখানে একটু আলুর দম করব। আর মাটনের পেঁয়াজ, আর এখানে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ একসাথে বেটে রেখেছি। আর এটা কিন্তু আলুর দমের মশলা, শুধু টমেটো আর আদা, আর কিছু নেই এর মধ্যে।
আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, এখনো রান্না বসাতেই পারিনি জানো তো। এগুলো গুছাতে এত সময় লাগে। আর এই মাটনটা বানাবো হচ্ছে আবার সেই গোলাবাড়ির মাটন কষা বানাবো। বাবার ছেলের কিন্তু সেদিনকে ভীষণ ভালো লেগে গেছে, তাই জন্য আজকের বিশ্বকর্মা পুজো উপলক্ষে পোলাওর সাথে খাবে বলে কিন্তু মাটনের গোলাবাড়ির মাটন কষা বানাবো, আর তার সাথে একটু নিরামিষ আলুর দম বানাবো। আর নিরামিষ আলুর দম বানাতে গেলে আমি এই যে এই গুঁড়োটা করে রাখি সবসময়, এটা হচ্ছে মুগ ডাল শুকনো খোলায় টেলে গুঁড়ো করে রেখেছি, এইটা দিয়েই কিন্তু আজকে স্পেশাল একটা মশলা দিয়ে বানাবো হচ্ছে নিরামিষ আলুর দম। কেন মাটন কষাতে পেঁয়াজ আদা রসুন সব করছি, আর ওই জন্য আলুর দমটাতে আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না, এমনি পেঁয়াজ রসুন ছাড়াই করছি। তো চলো দু দুটো রান্না তোমাদের সাথে শেয়ার করি।
পোলাও দিয়ে খাওয়ার জন্য মাটন কষা তো রয়েছে, তাই ভাবলাম একটু নিরামিষ আলুর দম বানিয়ে দিই। কেন আলু ছাড়া দেবনাথবাবু আর আমার ছেলে কিন্তু একদমই খেতে পারবে না। মানে যে কোনো ছুতনাতে আলু তো আমাকে রান্না করতেই হবে, যে কোনো দিন কিছু না কিছু মানে সবজির মধ্যে আমাকে আলু দিতেই হবে। তা আলুটা ভাজার জন্য দেখো কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম, ওর মধ্যে একটু নুন আর একটুখানি হলুদ দিয়ে দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে একবার তুলে নিলাম। এই নিরামিষ আলুর দমটা না খেতে কিন্তু বেশ ভালো লাগে, পোলাওর সাথেও ভালো যায়, আবার পরোটা রুটি সবটার সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমি যখন এই আলুর দমটা বানাই তখন একসাথে কিন্তু মুগ ডালটা গুঁড়ো করে রেখে দিই, মানে শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে গুঁড়ো করি, কোনো রকম ঘি তেল কিছুই কিন্তু দিই না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর টমেটো আর আদা আমি একসাথে মিক্সার জারে বেটে রেখেছি সেটাও দিয়ে দিই, দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু কালার লঙ্কার গুঁড়ো, ব্যাস তাতেই কিন্তু যথেষ্টই আলুর দমটা বানানোর জন্য। আর নামানোর আগে কিন্তু অবশ্যই ঘি গরম মশলা আর মিষ্টি কিন্তু দিতেই হবে। তারপর দেখো স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কিন্তু এখন মশলাটা কষাতে হবে। এবার এক চামচ মতন কালার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে জল দিয়ে কষিয়ে নিয়ে এক চামচ ভরে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। চিনি কিন্তু না দিলে কিন্তু আলুর দমটা খেতে একদম ভালো লাগবে না। নিরামিষ যে কোনো রান্নাতে কিন্তু একটু মিষ্টি দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। ভালো করে মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন কিন্তু গরম জল দিতে হবে। জলটা গরম করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। জলটা কিন্তু পরিমাণ মতন দিতে হবে, যেরকম আলু সেই অনুযায়ী জল দিতে হবে। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করে থাকতে হবে। যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপরে নামিয়ে নিয়ে এবার যে ডালটা গুঁড়ো করে রেখেছি সেটা কিন্তু উপর থেকে দিয়ে দিতে হবে সবটা। আগে একদিন রাত্রেবেলা এরকম আলুর দম বানিয়েছিলাম, কিছুটা গুঁড়ো ছিল ডালের গুঁড়ো, সেটাই দিয়ে দিলাম। তোমরা যেরকম আলুর দম বানাবে সেই পরিমাণে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি মানে এক দেড়শো গ্রাম মতন ডাল শুকনো খোলায় মানে টেলে নিয়ে তারপর গুঁড়ো করে রেখেছিলাম। দারুণ একটা গন্ধ আসে এই আলুর দমটা দিয়ে। তারপরে দেখো আলুর দম কিন্তু রেডি হয়ে এসছে। আলুটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে তখনই কিন্তু ডালটা দিতে হবে। দিয়ে কেন কিছুক্ষণ আবার ঢেকে রাখতে হবে, কেন মুগ ডালটা দেওয়ার পরে কিন্তু ঝোলটা আরও একটু ঘন হয়ে যাবে সেই জন্য। তারপরে দেখো দু চামচ মতন কিন্তু ঘি দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম। এইবার কিন্তু গ্যাস অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তা দেখো আলুর দম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
এবার মাটনটা রান্না করব, তার জন্য কড়াইতে কিন্তু বেশি করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম গোটা, আর দিলাম গোটা গরম মশলা। দিয়ে এবার ভালো করে ওগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে চারটে কিন্তু বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে পেঁয়াজটা কিন্তু একটু ভেজে নিতে হবে। অনেকটা সময় নিয়ে পেঁয়াজটা ভাজতে হবে, খুব একটা কড়া করে করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু লাল হলেই কিন্তু হয়ে যাবে। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার যে বেটে রেখেছিলাম মশলা, টমেটো, আদা, রসুন আর একটু পেঁয়াজ, সেই বাটা মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিন্তু বেশি একটা তো মশলা দেওয়ার দরকার নেই, কেন বেশিরভাগ মশলা কিন্তু আমি মাখার সময় দিয়ে দিয়েছিলাম, অল্প একটু গুঁড়ো মশলা দিতে হবে আর কি। সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে মনে হচ্ছিলো একটু হলুদ লাগবে, ব্যাস অল্প একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর কিন্তু বেশি একটা মশলা দিইনি, কেন বেশিরভাগ মশলাই কিন্তু আমি আগে দিয়ে দিয়েছিলাম। তারপরে মশলাগুলো যখন কষে গেছিলো তারপরে আমি দু চামচ মতন কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো মাটনটা মেখে রেখেছি, সেটা দিয়ে এখন কিন্তু সময় নিয়ে এই মাটনটাকে কষাতে হবে, কষানোর মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাটন কিন্তু গ্যাসে বসানো রয়েছে, একদম গ্যাস কমিয়ে দিয়েছি, একদম ধীরে ধীরে হতে থাকুক। আর আমি কিন্তু দেখো হাত পা ধুয়ে একদম রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু নিচে গাড়ি পুজো দেবো সেই জন্য।
সব কিছু তার মধ্যে রেডি করাই আছে, গঙ্গার জল, গোলাপ জল, অগরু সব দিয়েছি। একটু গাড়ির মধ্যে একটু ছিটিয়ে দেবো আর
যেই গঙ্গা জলটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু এখন সারা গাড়িতে আমি ভালো করে ছিটিয়ে নিলাম। আর সামনের চাকার পেছনের চাকা একটু বেশি করে জল দিয়ে আমি একটু ধুয়ে দিলাম। দেওয়ার পরে এবার পুরো ইঞ্জিন টিঞ্জিনের সমস্ত জায়গায় কিন্তু একটু গঙ্গার জলটা ছিটিয়ে নেবো। তারপরে এক এক করে পুজোটা দেবো। আমি কিন্তু এইভাবেই বিশ্বকর্মা পুজোর দিনকে গাড়িতে পুজো দিই, একদম নিজের মতন করেই দেওয়ার চেষ্টা করি, সব কিছু কিন্তু নিজের বুদ্ধিতে যেটুকু কুলায় সেইটুকুই কিন্তু করি। আর তোমরা বিশ্বকর্মা পুজোর দিনকে গাড়ি কিভাবে পুজো দাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি আমি কিছু না করে থাকি তাহলে তোমাদের থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারবো। আবার দেখো শেখার তো কোনো বয়স হয় না, শেখার কোনো শেষও হয় না, সবাই আমরা সবার কাছে কিছু না কিছু শিখতেই পারি। তোমরা যদি কিছু জানো অবশ্যই কিন্তু আমাকে জানিও যে দিদিভাই এইভাবে করলে আরও ভালো হবে, তাহলে কিন্তু আমি অবশ্যই করব। গঙ্গার জল দেওয়ার পরে আমি কিন্তু ইঞ্জিনে কিন্তু স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম, সিঁদুর তো আমি গুলেই নিয়ে এসেছি। তারপরে সামনে কিন্তু ঠাকুরের ছোট্ট একটা মালা নিয়ে এসেছিলাম কালকে, সেই মালাটা পরিয়ে দেওয়ার পরে এবার সামনেও কিন্তু আমি একটু স্বস্তিক চিহ্ন এঁকে নিই। স্বস্তিক চিহ্নের ওপরে কিন্তু আমি একটুখানি সাদা আতর চাল বিশ্বকর্মার নাম করেই কিন্তু ওখানটায় দিয়ে দিলাম আতর চাল, একটু ফুল দিয়ে নমস্কার করে নেবো।
সুপারির মধ্যে যে মৌলি সুতোটা মানে হলুদ আর লাল সুতো যে দিয়েছিলাম সেটা এখন গাড়ির মধ্যে আমি দিয়ে দেবো, যাতে অশুভ প্রভাব যেন গাড়িতে না পড়ে বিশ্বকর্মার নাম করে। আর বিশ্বকর্মা কিন্তু স্বর্গের কিন্তু ইঞ্জিনিয়ার, ঠিক আছে? ওই জন্য বিশ্বকর্মার উদ্দেশ্যে এটা দেবো যাতে আমার গাড়ির সুরক্ষা থাকে, সেই বিশ্বকর্মার নাম করে। এটা কোথায় রাখবো যাতে না পড়ে বাবাই?
রাখবে, পড়ে যাবে ও।
এই এই ফাঁকেও রাখ থাকবে না।
না।
এবার একটু আরতি করে নিলাম। আরতি করে নিলেই কিন্তু গাড়ি পুজো দেওয়া আমার একদম হয়ে যাবে। তারপরে আমাদের ছাদের সিঁড়ি ঘরে চলে আসলাম। ওখানে তোমাদের বললাম না আমার জামাই কিন্তু ওখানে মেশিনটা রেখে গেছে, তাই ওই বড় বক্স দেখছো ওইটাই কিন্তু মেশিনটা রয়েছে। তো ওখানে একটু গঙ্গার জল কিন্তু একই রকমভাবে আমি ছিটিয়ে নেওয়ার পরে স্বস্তিক চিহ্ন, ফুল, মালা সমস্ত কিছু যেরকম আমি নিচে করেছি ওখানে করে একটু আরতি করে নিলাম। ব্যাস আমার কিন্তু গাড়ি পুজো দেওয়া আর মেশিন পুজো দেওয়া একদম হয়ে গেছে। তো চলো এবার ঘরে যাই, রান্না বান্না।
মাটনটা দেখো মোটামুটি একটু কষে এসছে। এই সময় কিন্তু একশো গ্রাম মতন টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন কিন্তু অনেকটা সময় নিয়ে এটা কষাতে হবে। ওই পাশে গ্যাসের মধ্যে মাটনটা বসিয়ে দিয়ে এই পাশে কিন্তু স্টিলের কড়াইটা আমি বসিয়ে দিয়েছি পোলাও রান্না করার জন্য। অল্প একটু সাদা তেল দিলাম, আর সাদা তেল কিন্তু অল্প করেই দিয়েছি। এবার বেশি করে একটু ঘি দিয়ে দেবো ওর মধ্যে। ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে যাবে যখন, তারপরে আমি ওর মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে ওর মধ্যে তুলে নেবো। তারপরে কিন্তু একবারেই কিন্তু আমি পোলাওটা ওর মধ্যেই কষিয়ে নেবো। আমি কিন্তু আলাদা করে আর মেখে রাখছি না। আমি কিন্তু পোলাও দু রকমেরই করি জানো তো, যখন যেরকম সময় থাকে হাতে সেইভাবেই কিন্তু রান্নাটা করে নিই। অল্প সময় থাকলে তখন কিন্তু আমি একবারে এরকম সমস্ত কড়াইয়ের মধ্যেই মেখে নিয়ে বসিয়ে দিই। আজকে সময়টা আমার হাতে একদমই কম, অনেকটাই বেলা হয়ে গেছে, সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে কিন্তু সমস্ত কিছু দিয়ে যা যা দেয় পোলাওতে সেগুলো দিয়েই মেখে নেবো। নাইলে কিন্তু সময় যদি থাকে আমি কিন্তু চালটা ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ওই প্লেটের মধ্যেই সমস্ত কিছু দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিই, তারপরে কিন্তু পোলাওটা বসাই। তা দেখো ঘিটা যখন গরম হয়ে গেছে, তোমার কাজু কিশমিশটা ভেজে ওটা তুলে নিলাম। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছিলো, ওটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই কিন্তু আমি তেজপাতা গোটা গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দু চামচ মতন হলুদ দিয়ে দিয়েছি। পোলাওর কালার তোমরা যেরকম খেতে চাও সেই অনুযায়ী হলুদটা মেশাতে হবে। আমি তেলটা তো ভালো মতো গরম হয়ে গেছিলো, তেজপাতা গোটা গরম মশলা দেওয়ার পরে তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে আমি কিন্তু দু চামচ মতন ওর মধ্যে হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদটা কিন্তু গ্যাস বন্ধ করেই মেশাবে, না কিন্তু হলুদের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে, পুড়ে যাবে একদম। তারপরে হলুদটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু দু কাপ মতন চাল দিয়েছি, মানে পাঁচশো গ্রাম চাল আছে ওর মধ্যে। তারপরে চালটা দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পুরো চালটার সাথে হলুদটা ভালো করে মিশে যায়। তা দেখো কত সুন্দর কিন্তু কালার এসছে। তারপরে কিন্তু আমি না আদা গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। চালটা যত ভালো করে ভাজা করা যাবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরে খেতে হবে। ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে কাজু কিশমিশটা ভেজে রেখেছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। মানে বলতে পারো সব কিছু একসাথেই কিন্তু আমি পোলাওটা বসাচ্ছি। আর আদা বাটাতে চাইলে কিন্তু তোমরা চালের সাথে যখন মানে প্লেটে মেখে রাখবে তখন কিন্তু আদা বাটা দেওয়া যেতে পারে। আমি পরে আদা বাটাটা দিলাম, খেতে কিন্তু বেশি ভালো লাগে। আদার একটা গন্ধ আছে না, সেটা কিন্তু ভালো মতো নিয়ে আসে। তা দেখো গরমের মধ্যে দুদিকে দুটো কড়াই বসিয়ে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম। দুপুরে রান্নাবান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একটু আমের চাটনিও কিন্তু বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আমের চাটনিটা বানিয়ে নিই।
তিনটে বা তিনটে পাঁচ হয়ে গেছে।
আমার সাদা ভাত দিয়ে পোলাও খাবো না, আমি সাদা ভাত দাও।
কেন আজকে তোমার তো পছন্দের খাবার বানিয়েছি।
না, ভালো লাগে না। সাদা ভাত দিয়ে খাবো মাটন দাও।
চলো খেতে দিয়ে দিই। খাবারগুলো নিয়ে আসবো এখানে।
ওখান থেকে পেলাম। বারো ভাত বারো তাতে বারো। কি কি করেছে মাটন আর কি?
ওই যে সেদিনকে যে বলেছিল তোমাদের আবদারে আবার গোলাবাড়ির মাটন কষা, আজকে একটু অল্প তেল দিয়েছি।
আর কিছু করনি?
আর এই যে আলুর দম, মুগ ডাল দিয়ে আলুর দম বানিয়েছি, আর হচ্ছে পোলাও, আর হচ্ছে চাটনি, আমের চাটনি।
পোলাও। আমার সাদা ভাত, আমার হ্যাঁ দাও ভাত দাও, সাদা ভাত খাবো।
সাদা ভাত খাবে কেন?
দাও না মাটন দিয়ে
তোমার দেবনাথবাবু কিন্তু ভীষণ বদমাশ হয়ে আছে দিন দিন।
দাও।
দেবনাথ
মটন দিয়ে সাদা ভাত খেতে ভালো লাগে আমার। পোলাও না হলে না।
আচ্ছা খাবে, ভাত তো করেছি স্যামের জন্য।
হ্যাঁ, দাও, ওটা দিয়ে দাও আমার।
চলো খাবারটা বেড়ে নিই, তারপর পরে কথা হবে।
তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই বছর কিন্তু রান্না পুজোর পান্তা একটুও খেতে পারলাম না, মনটা ভীষণ খারাপ লাগছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।